শুনতে সালাফি আলোচনা। সবার হৃদয়ে রয়েছে গাঁথা আল জামিয়ার প্রতি মমতা, তাই তো এখানে এসেছে সবাই শুনতে সালাফি আলোচনা। বিশ্বইদের তরে ইতিহাস হয়ে রবে, বিশ্বইদের তরে ইতিহাস হয়ে রবে কোরআনের পাঠশালা আল জামিয়া। জ্বালাবো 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 ভাবে আল জামিয়ার লিপ্ত প্রতিভা, কোরআন হাদিসের মশাল জ্বালিয়ে রাঙাবো সারা দুনিয়া। জ্বালাবো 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 ভাবে আল জামিয়ার লিপ্ত প্রতিভা, কোরআন হাদিসের মশাল জ্বালিয়ে রাঙাবো সারা দুনিয়া। আল জামিয়ার এক একজন একদিন হবে ধারালো যোদ্ধা, তুলবে জাগরণ, ফেলবে সাড়া মুখে কলমে মিডিয়া। আল জামিয়ার এক একজন একদিন হবে ধারালো যোদ্ধা, তুলবে জাগরণ, ফেলবে সাড়া মুখে কলমে মিডিয়া। বিশ্ব নিখিল মাঝে তুষার সমীরণে, বিশ্ব নিখিল মাঝে তুষার সমীরণে লেখা হবে এক নাম আল জামিয়া। জ্বালাবো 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 ভাবে আল জামিয়ার লিপ্ত প্রতিভা, কোরআন হাদিসের মশাল জ্বালিয়ে রাঙাবো সারা দুনিয়া। জ্বালাবো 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 ভাবে আল জামিয়ার লিপ্ত প্রতিভা, কোরআন হাদিসের মশাল জ্বালিয়ে রাঙাবো সারা দুনিয়া। সবার হৃদয়ে রয়েছে গাঁথা আল জামিয়ার প্রতি মমতা, তাই তো এখানে এসেছে সবাই শুনতে সালাফি আলোচনা। বিশ্বইদের তরে ইতিহাস হয়ে রবে, বিশ্বইদের তরে ইতিহাস হয়ে রবে কোরআনের পাঠশালা জামিয়া। জ্বালাবো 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 ভাবে আল জামিয়ার লিপ্ত প্রতিভা, কোরআন হাদিসের মশাল জ্বালিয়ে রাঙাবো সারা দুনিয়া। জ্বালাবো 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 ভাবে আল জামিয়ার লিপ্ত প্রতিভা, কোরআন হাদিসের মশাল জ্বালিয়ে রাঙাবো সারা দুনিয়া।
জ্বালাবো, জ্বালাবো, জ্বালাবো ভাবে আল জামিয়ার লিপ্ত প্রতিভা, কোরআন হাদিসের মশাল জ্বালিয়ে রাঙাবো সারা দুনিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।